ভালো আছো?
হুম।
কি নাম তোমার?
সঙ্গীতাতে।
সঙ্গীতা দে। কি অসুবিধা তোমাদের?
আমাদের অসুবিধা হলো কি, আমি খেতে পারি না, স্কুল যেতে পারি না, টিউশনি পড়তে পারি না। এক মাস পড়ে আর টাকা দিতে পারিনি বলে পড়তে পারি না আমি।
ও মানে তুমি টিউশনি গেছিলে, এক মাস গেছিলে, যাওয়ার পরে তুমি সেখানে টাকা দিতে পারোনি, টাকা দিতে না পারাতে তুমি আর পড়তে যাও না।
না,
কেন তোমার মা দিতে পারে না টাকা?
মা সামর্থ্য হয় না দেওয়ার।
সামর্থ্য নেই। বাবা কোথায়?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। এখন তো সাড়ে চারটে বাজে, তুমি স্কুল থেকে এখন বাড়ি আসলে, তাহলে এখন তুমি কি খেয়েছো সকাল থেকে এই পর্যন্ত?
হ্যাঁ, আমি ওই স্কুলে যা ভাত দেয় ওই ভাতই খেয়েছি।
স্কুলে যা ভাত দেয় ওই ভাত খেয়েছো? মানে সকালবেলা খেয়েও যেতে পারেনি? কেন, খাবার কি হয়েছে?
না।
খাবার ছিল না?
না,
খাবার ছিল না ঘরে? আচ্ছা আচ্ছা, কোথায় তোমার মা কোথায়?
আমার মা ভেতরে।
ও আচ্ছা আচ্ছা,
দাদা দাদা বলছি একটু আমাদের সাহায্য করুন, কারণ আমার ঘরে থাকেন কি এই পাগল বাসন নিয়ে থাকি। হ্যাঁ, তারপর পায়খানা বাথরুম কিছু নেই, একটা গর্ত আছে। এই মেয়ে পড়াশোনা করে, হ্যাঁ, পড়াশোনার খরচাপাতি কিছু চালাতে পারি না। এক মাস টিউশনি গেছিলো, তারপরে পয়সা দিতে পারিনি বলে আর যেতে পারছে না।
ও ওইটা আপনার ভাসুর হয়?
হ্যাঁ, আমার ভাসুর।
আচ্ছা আচ্ছা, এই বাড়িতে আপনি থাকেন?
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার পাঁচটা মেয়ে, চারটে মেয়ে কোনো রকমভাবে বিয়ে হয়ে গেছে। এখন এটাকে পড়াশোনার জন্য একটু লেগেছি, কিন্তু করতে পারছি না কিছু। আপনারা একটু সাহায্য করুন, আপনাদের কাছে হাত জোড় করে বলছি।
আচ্ছা আচ্ছা, তুমি কাঁদছো কেন?
পড়াশোনা করার খুব ইচ্ছা আমার, কিন্তু পড়াশোনা করতে পারি না আমি।
একটা পুজোর সুতোও দিতে পারিনি, একটা যে পুজোতে একটা পুজোতে যে জামা কিনে দেবো তাও দিতে পারিনি।
হ্যাঁ, একটা পুজোতে একটা জামা কিনে দিতে পারেননি?
না, সেই সামর্থ্য নেই দাদা, কোথা দিয়ে দেবো? লোকের বাড়ি কাজ করে খাই, ওই পাগল ভাসুরকে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার রান্না বান্না কোথায় করেন?
রান্না বান্না এখন আপাতত করছি, ওই টুকটাক করে করি, আর এই পাড়ার লোকরা খাবার টাবার দেয়, সেই করে চলে। কাজের বাড়ি দিয়ে খাবার আনি, ওই দিয়েই চলে।
কাজের বাড়িতে খাবার আনেন? মানে আপনার মেয়েদের বিয়ে হয়েছে, তারা জামাইরা দেখে না?
হ্যাঁ, ওই দিয়ে চলে। না, তাদের আর্থিক অবস্থা নেই দাদা, তারা দিন আনে দিন খায়।
তো বয়স তোমার?
চোদ্দ বছর।
চোদ্দো বছর বয়স। চোদ্দো বছর দেখে মনে হচ্ছে চোদ্দো বছর বয়স।
কী করবো দাদা, খেতে পারি না কিছু না, এইভাবে চলে।
আচ্ছা, কিসে পড়ো তুমি?
আমি সেভেনে পড়ি।
পড়াশোনা কিসে করো? সেভেনে পড়ো? আচ্ছা আচ্ছা, তুমি পুজো জামা পান হয়নি তোমার?
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি আপনার খবর দিয়েছিলেন তো না?
হ্যাঁ।
হ্যাঁ দাদা, আমি খবর দিয়েছিলাম।
আচ্ছা, আপনি খবর দিয়েছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে এনাদের?
এদের তো অস- ভাসুর ওই রকম অসুস্থ, যেখানে সেখানে পায়খানা করে দিচ্ছে, ওই পরিষ্কার করার স্বামী নেই।
হুম, আচ্ছা
তারপরে এই বাচ্চাটাকে নিয়ে আমাদের কাছেই গিয়ে সকাল বিকাল কেঁদে কেঁদে পড়ে যে আমার একটু থাকার ব্যবস্থা যাতে কেউ করে দেয়। অঝোরে জল পড়ে, তারপরে সাপকোপের উপদ্রব।
এই মতো অবস্থায় ওর বাড়িতে বারান্দায় গিয়ে শোয় রাতটুকু মেয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাড়িতে রাত্রে মেয়ে নিয়ে শোয়,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
মানে ঘরে থাকতে পারে না?
না,
আচ্ছা আচ্ছা।
এই মতো অবস্থায় একবার খাওয়ারও জন্য তো আমাদের এই সামনের বাড়ি আমরা কেউ বিস্কুটের প্যাকেট, কেউ মুড়ির প্যাকেট আমরা দিই, ওদের এই বাড়ি বাড়ি একটু ভাত দিয়ে যায়।
বৃষ্টির জল পড়ছে সাপোকো। কোনো সময় বাচ্চাটাকে ডেকে একটু ভাত দিই, এই করছে। এই পড়াশোনার খুব ইচ্ছা, আর্থিক অবস্থার জন্য পড়াশোনা করতে পারছে না।
আচ্ছা আচ্ছা। কাউন্সিলর?
কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলরও এসছে, কিন্তু কথা হচ্ছে ওর কাউন্সিলর বলছে যে ঘরটা ঠিক করে দেবো, যে এখন তো ঘর স্যাংশন হচ্ছে না, সেই জন্য তো দু বছর সময় লাগবে করতে শুরু করতে।
হ্যাঁ। হুম।
তো কাউন্সিলর একটা তিরপল দিয়েছে, যেটা টানিয়ে আপাতত একটু যাতে।
মানে এর উপরে এই তিরিপল টাঙিয়ে?
হ্যাঁ, তিরপল,
হ্যাঁ, ত্রিপল টানিয়ে
আচ্ছা আচ্ছা।
খুব জল পড়ছে।
কোথায় দেখি আপনার ঘর ভিতরটা দেখি কেমন।
এই কাঠটা পেতে ও ছিল এখানটাতে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি দেখলাম সাপ পোকার উপদ্রব, আমি তখন উঠিয়ে দিলাম। এই ভাইকে দিয়ে বলেছি পরিষ্কার করে তাঁবু পাতিয়ে এখানে যাতে শুতে পারে সেই ব্যবস্থা করছি।
দেবো।
এই কাঁদছেন কেন দিদি এত?
আমার খুব কষ্ট দাদা, আর কত কিছু করবো বলুন। আমি মেয়েটা মেয়েকে নিয়ে আছি। আমি পাগল এক ভাসুর আছে ওই যে, হ্যাঁ, খেতে দিতে পারি না ঠিকঠাক করে, লোকের বাড়ি কাজ খেতে মানে কাজ করে খাই। হ্যাঁ, আর পায়খানা বাথরুম আমাদের নেই, চাল টাল সবই উঠে গেছে। হ্যাঁ, আর মেয়ের পড়াশোনা খরচা চালাতে পারছি না ঠিকঠাক করে।
ও, তো তুমি যেখানে পড়াশোনা করতে গেছিলে সেখানে মাস্টার কিছু বলেছে তোমাকে?
না, এমনি কিছু বলেনি, শুধু টাকা দিতে পারিনি বলে পড়তে যেতে পারিনি।
টাকা দিতে পারোনি বলে তুমি লজ্জায় যাও না? হ্যাঁ, আপনি টাকা দিতে পারেন না?
না দাদা, দিতে পারি না।
কত করে তোমার পড়াশুনো?
সাতশো টাকা।
সাতশো টাকা করে।
সাতশো টাকা করে প্রত্যেক মাসে? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে
জামা কাপড়ও হয়নি পুজোয়।
হরিপুর, হরিপুর পোস্ট office, হ্যাঁ, অশোকনগর।
Haripur post office, তাই তো? অশোকনগর হরিপুর post office.
আমার কিছু করার নেই, আমার কেউ নেই দাদা, পাশে এই লোকরা রয়েছে তাই দিয়ে আবার চলে।
আচ্ছা আচ্ছা, তুমি কি চাও?
আমি পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করতে চাও? তা পড়াশোনা কি করে করবে? তোমার মা তো এই লোকের বাড়ি কাজ করে, তোমাকে তো দুটো সকালবেলা খেতেও দিতে পারেনি, তাহলে তুমি কি করে পড়াশোনা করবে?
তুমি একটুখানি কিছু হেল্প করে দাও যদি পারো তো।
আমি হেল্প করে দেবো? আমি হেল্প করলে তুমি পড়াশোনা করবা মন দিয়ে?
হ্যাঁ
খুবই অসহায় আপনারা,
হ্যাঁ, একদমই
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ,
অসহায়।
আর এই চালের
খুবই অসহায়,
প্রচণ্ড অসহায়।
প্যাকেট, পাঁচ কিলো চাল একটু দিয়েছে, চালের প্যাকেট
হ্যাঁ, চার পাঁচ কিলো
খুবই
আমরা সবাই
চাল দিয়েছে।
অসহায় অবস্থায় রয়েছে।
মিলেই বলেছি। তবে
আচ্ছা আচ্ছা,
ঘর দুয়ার একদম ভেঙে গেছে, পায়খানার জায়গা নেই,
মানে এদের পরিস্থিতি দেখে আপনি এইভাবে
খুব
খুবই অসুবিধা।
খবর
হ্যাঁ
খুব দাদা খুব
দিয়েছেন আমাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সত্যি আমার খুবই খারাপ লাগছে, একটা জামা কাপড়ও দিতে পারেননি।
অসহায়।
না দিতে পারি, কি করে দেবো দাদা বলুন।
আচ্ছা
ও ওই ভাসুরের
আচ্ছা
আমার তো ওই যে পাগল ভাসুর
ওষুধ আনতে হয়,
আচ্ছা
আছে, ওনার মাথা খারাপ, ওনাকেও আমার চালাতে হয়।
এই ভাসুরের ওষুধ আনতে হয়, এই যে খাওয়া দাওয়া এইভাবে চলছে।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমাদেরকে কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, তুমি এই পয়সা নিয়ে তোমার স্কুলে টিউশনি যাবা, তুমি তোমার টিউশনি ব্যবস্থা আমি করিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেক মাসে।
দাদা আপনার পায়ে পড়ছে দাদা, আপনি আপনি একটুখানি করে দিন দাদা।
না না দিদি, না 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 মানে কষ্ট আমি বুঝতে পেরেছি, আপনার প্রচণ্ড কষ্ট আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, মেয়েটাকে দেখেও আমার খারাপ লাগছে যে এই আপনার।
হ্যাঁ দাদা, আমাদেরও কান্না এসে যায়, ওই জন্য আমরাও ওর পিছনে এসেছি, সব ঘরের কাজ ফেলে রেখে ওর পিছনে, যে একটা মানুষ বেঁচে উঠুক।
হুম,
আমরাও সবার দুয়ারে দুয়ারে যাচ্ছি, কেউ কিছু অল্প সামান্য দিচ্ছে, কে কত দেবে এখন পুজোর সময়, কিন্তু আমরা চাই ও বেঁচে থাকুক আমাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দিদি, কান্না করবেন না দিদি।
একটা মেয়ে তো আমাদের মতনই তো একটা বউ না, আজকে ওর জীবনের শত মানে শখ শখ কিচ্ছু করতে পারে না, এই জন্যই খারাপ লাগে।
যাই হোক, সত্যি আপনার দেখেন, আপনার কান্না দেখে এনারা কাঁদছে, মানে কতটা এনাদের মনে কষ্ট হচ্ছে।
আমার এরা অনেক হেল্প করে দাদা, কিছু না কিছু করে হেল্প করে, না হলে আজকে আমি মেয়ে নিয়ে বাঁচতে পারতাম না।
বন্ধুরা, এনার হচ্ছে এই যে ভাসুর, এনার ভাসুর হচ্ছে মাথায় প্রবলেম আছে, উনি এইভাবেই পড়ে থাকে, এই ঘরের মধ্যে বাস করে, মানে এমনকি পায়খানা বাথরুমও নেই।
এইভাবেই থাকে।
ঘরে একটা প্লাস্টিক কনসিলার দিয়েছে, সেই প্লাস্টিক টাঙিয়ে ওনারা আছে ঘরের মধ্যে।
না, কিছু নেই। হ্যাঁ।
ঘর বাড়ির অবস্থা দেখেছে, এখানে থাকার মতন, হ্যাঁ ঘরে থাকার মতনও জায়গা নেই, মানে এমন পরিস্থিতিরা, মানে খুবই অসহায়।
চিকিৎসা করালেও হয়তো উনি সুস্থ হয়ে যেতে পারে।
মানে বাচ্চা মেয়েটা একটুখানি যে কিছু খাবে, মানে সেই খাবারটাও নেই যে স্কুলে যাবে খেয়ে, মানে এরকম পরিস্থিতি, তাই তো? হ্যাঁ সত্যি, হ্যাঁ তোমার খুব কষ্ট, তোমার কোনো কি অসুবিধা হচ্ছে তোমার?
হুম।
হ্যাঁ,
বলো মা,
মুখে বল।
পড়াশোনা করতে পারছি না বলে আমি
বলো মা, বলো শোনা,
পড়াশুনো করতে পারছো না বলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পড়াশুনো করবে।
তোমার মুখের কষ্টটা, বুকের কষ্ট বলো।
হ্যাঁ, আমি এখন শুনেন, এখন তো রাত্রির হয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আমি এখন আর ওনাদের জন্য আমি জামা কাপড় কিনতে যাচ্ছি না, জামা বাজারও করতে যাচ্ছি না, কারণ রাত হয়ে গেছে। আমি ওনাদেরকে পয়সা দিলাম, আপনার মেয়েকে একটা জামা কিনে দেবেন, ঠিক আছে? ওটা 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 তুমি কী নেবা?
ঠিক আছে।
আমি পড়াশোনা করতে চাই।
পড়াশুনো করতে চাও? আর জামা কাপড় কী নেবা তুমি?
আমার জামার দরকার নেই,
জামা কাপড়ের দরকার নেই তোমার?
ওই পায় না তো, ওই জন্যই এখন আর
তো জামা কাপড়
ওই জন্যই বলছে, মানে
কি বলবে,
না হলে তুমি কি পরবা?
আগেও পড়াশোনা করতে চায়,
তুমি পুজো ঠাকুর দেখতে যাবে না?
যা আছে ওই পরেই যাবো।
যা আছে ওই পরে যাবা?
স্কুল ড্রেস পরে ঠাকুর দেখতে যাবে।
স্কুল ড্রেস পরে, মানে এমনি পরার কিছুই নেই?
ওই দুই একটা জামা কাপড় পুরনো পুরনো, যে
দুই একটা আছে আমরা পাড়ার থেকে যা দিয়েছি।
মেয়েদের জামা
ওর মেয়ে ছোট
ওই পাড়ানো
হ্যাঁ, আমার মেয়ে
হয়েছে।
মানে পুরনো জামা কাপড় তাই দেন
ছোট হয়েছে সেই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তাই পরে।
ও তাই এখন ভাবছে যে আমি আগে,
হ্যাঁ, ওই দিয়ে ওদের
ও মানে সেই পরেই যাবা, তুমি পড়াশুনো করতে চাও, পড়াশুনো করে তুমি বড় হতে চাও, তাই তো? আচ্ছা ঠিক আছে, তুমি পড়াশুনো করো। ওখানে তিন হাজার টাকা আছে?
হ্যাঁ, তিন হাজার টাকা।
কত আছে? তিন হাজার টাকা আছে। আপনার মেয়েকে একটা জামা কিনে দেবেন, ঠিক আছে? আর আপনি কিছু আপনারা কেনাকাটা করে আপনাদের যেটা লাগে প্রয়োজন আপনারা সেটা নেবেন। আর হচ্ছে ওর টিউশনি পয়সা দেবেন, ওই জন্য টিউশনি পড়া বন্ধ না হয়, হ্যাঁ আমি ওর ব্যবস্থা করে দেবো প্রত্যেক মাসে টিউশনি পয়সা,
আচ্ছা দাদা, আপনি একটু দেখেন দাদা।
ঠিক আছে? আর যদি পুজোর পরে পুজোরে যাক, হ্যাঁ পুজোটা যাক, তারপরে দেখি এই ঘর বাড়ির অবস্থা দেখেন আপনাদের
হুম হুম।
ঠিক আছে
ওখানে ওরা কী করে না করে,
হ্যাঁ দাদা,
আমরা যতটা পারছি আমি একটুখানি,
ঠিক আছে?
আমরাও হাত জোর করছি, একটু ওর পাশে দাঁড়ান দাদা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আপনি।
সাহায্য করুন তাহলে।
ভালো থাকবা, হ্যাঁ আসি। তুমি খুশি হয়েছো? হ্যাঁ, তোমার পড়াশুনো যদি হয় ঠিক মতন তুমি খুশি হবে? মানে তোমার জামা কাপড়ের দরকার নেই, তুমি পড়াশুনো করতে চাও, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ দিদি, সন্তুষ্ট হয়েছেন?
আবার তুমি।
আসবেন দাদা, আবার আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
তুমি আবার আসবা।
দেখবেন দাদা।
আমি আবার আসবো? আমি আসলে তুমি খুশি হবে?
হুম।
কতটা?
অনেক না,
অনেকটা খুশি হবে। হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার?
তাহলে পড়াশোনাটা মন দিয়ে করতে।
কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য? আচ্ছা, তুমি পড়াশোনা করতে চাও আরও, তাই তো?
হুম।
ঠিক আছে, তুমি পড়াশোনা করো। হ্যাঁ, আমি আসি। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, টাটা। হ্যাঁ, আসি আসি দিদি।
হ্যাঁ দাদা
একটু দেখবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই।
দেখবেন ওদের চাল।